আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? উরি কি পরিমাণ snow পড়ছে, পুরো বেলকনি ভাসায় গেছে। দেখছেন কি পরিমাণ snow আমার বেলকনিতে ভরে গেছে। ঠান্ডা, -12 ডিগ্রি টেম্পারেচার, চটচট করতেছে, অনেক ঠান্ডা। মাত্র সূর্য উঠলো, চারপাশে সব সাদা সাদা হয়ে আছে।
এখন একটা মজার জিনিস দেখাবো।
এ হচ্ছে আমাদের আর কি জানালার সামনে, এটা আমি খুলে দেখাচ্ছি। তো মাত্র হচ্ছে জানলা খুললাম, এই যে এগুলা কিন্তু snow জমে আছে। কি পরিমাণ snow, অনেক গভীর snow, হাত জমে গেছে। অনেক পরিমাণ ডিপ snow কিন্তু পড়ছে। জানি না ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে, হাত জমে যায় সাফা। গতকাল ওয়েদার ওয়ার্নিং ছিল, অনেক খারাপ ওয়েদার ছিল। আজকেও snow কম, সূর্য উঠেছে, কিন্তু ঠান্ডাও অনেক বেশি। এই যে আমার জানলার মধ্যে লেগে আছে। ঠান্ডা অনেক। আমি গ্লাভস পরে আসছি। এগুলো খায়ও না, খায়ও না, খায়ও না আম্মু। আমার মেয়েটা নিয়ে নিয়ে খাচ্ছে। এই দেখেন কি পরিমাণ snow জমছে।
খাও না কিন্তু মজা।
সাই খায়ও না। সূর্য উঠে গেছে। দেখো স্নোগুলো কচকচ করতেছে একদম। কি পরিমাণ উঁচু হইছে, অনেক snow পড়ছে। দেখে সমান লাগে না।
বাইরে যে কি পরিমাণ ঠান্ডা, আপনার হচ্ছে বাসায় যখন ডিপ ফ্রেশ করবেন যেমন একটা অনুভূতি, বাইরে বের হলে মনে হয় পুরা চারপাশে হচ্ছে ডিপ ফ্রিজের মধ্যে আমরা ঘোরাঘুরি করছি, আর বাসার ভেতরে হচ্ছে টেম্পারেচার হচ্ছে 20 ডিগ্রির মতো থাকে, আর বাইরে তো অনেক টেম্পারেচার, অনেক ঠান্ডা।
ওরে ভালোই তো snow পড়ছে, পুরো ডেবে যাচ্ছে।
তো এই অবস্থা।